হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কৃষিভিত্তিক চ্যানেল krishi bogra ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আজকের আলোচনার বিষয় মুড়িকাটা পেঁয়াজ চাষ। মুড়িকাটা পেঁয়াজ হচ্ছে একটি পূর্ণাঙ্গ পেঁয়াজের মাথার অংশ কেটে ফেলা, অতঃপর সেই পেঁয়াজ সরাসরি মাটিতে বপন করে পেঁয়াজ চাষ করতে পারেন। এতে ফলনও অনেক ভালো হয়। ভিউয়ার্স, পেঁয়াজ চাষের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের জানা প্রয়োজন, তো চলুন সেগুলো জেনে নিই। নাম্বার এক, পেঁয়াজের গঠন। রোপণকৃত পেঁয়াজের সাইজ ছোট হলে ভালো হয়, এতে কেজিতে অনেকগুলো পেঁয়াজ পাওয়া যাবে, যা অনেক জায়গা জুড়ে রোপণ করতে পারবো। আবার একেবারে ছোট হওয়া যাবে না। নাম্বার দুই, মাটি। পেঁয়াজ চাষের জন্য বেলে দোআঁশ মাটি সবচেয়ে ভালো। নাম্বার তিন, সার প্রয়োগ। জমি চাষের পূর্বে অবশ্যই গোবর সার দিতে হবে, সাথে ইউরিয়া, টিএসপি, এমওপি সার জমির পরিমাণ অনুযায়ী সার দিতে হবে। এছাড়া ছাই পেঁয়াজের জন্য খুবই উপকারী। পানি সেচ দেবার পর ছাই ছিটিয়ে দিলে উপকার পাওয়া যায়। চার, পেঁয়াজ রোপণ পদ্ধতি। পেঁয়াজ সারিবদ্ধভাবে রোপণ করা উত্তম। বড় পরিসরে চাষ করলে সারি থেকে সারির দূরত্ব আট ইঞ্চি এবং পেঁয়াজ থেকে পেঁয়াজের দূরত্ব চার ইঞ্চি রাখতে হবে। আর ছোট পরিসরে চাষ করলে সারি থেকে সারির দূরত্ব চার ইঞ্চি এবং পেঁয়াজ থেকে পেঁয়াজের দূরত্ব চার ইঞ্চি রাখতে পারেন। নাম্বার পাঁচ, পানি সেচ। পেঁয়াজ রোপণের পর ভালোভাবে পানি সেচ দিতে হবে, যাতে সব স্থানের মাটি পানিতে ভিজে থাকে। তবে অতিরিক্ত পানি জমি থেকে বের করে দিতে হবে। দুই থেকে তিন দিনের মধ্যে পেঁয়াজের আগা বের হতে থাকবে। আট থেকে দশ দিনের মধ্যে পেঁয়াজ গাছ অনেকটাই বড় হয়ে যাবে। নাম্বার ছয়, পেঁয়াজের পরিচর্যা। সাত দিনের মাথায় একবার আগাছা নিড়ানি দিতে হবে। গাছের অবস্থা দেখে সার দিতে হবে। পেঁয়াজের পাতা মরা রোগ দেখা দিলে কার্বেন্ডাজিম গ্রুপের কীটনাশক দিতে হবে, যেমন নুইন, ট্রাইজিম ইত্যাদি। আর পোকার জন্য ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক ব্যবহার করতে পারেন। ভালো মতো পরিচর্যা করলে ইনশাআল্লাহ ভালো ফলন পাবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তো আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।